আমাদের রাজ্যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে যারা বাইরে কাজ করে।
ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের অভিযোগে আজ ফের সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, বাংলাতেও বাইরের রাজ্যের লোকেরা এসে কাজ করে, আমরা কিন্তু ওই পরিযায়ীদের ওপর অত্যাচার করি না। তাহলে বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ীরা কেন হেনস্থার শিকার হবে? কেন বাংলায় কথা বললেই অত্যাচার করা হবে? সভা থেকে মুখ্যমন্ত্রী কি বলেছেন দেখুন।
এমনি দয়া করে কেউ নিয়ে যায়নি, তাদের স্কিল আছে, তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে জামাই আদর করে। আর আজ তাদের ভাগ্যে জুটছে লাঞ্ছনা আর বঞ্চনা, অত্যাচার, অনাচার, অনাহার। আমি আজকে যখন আসছিলাম খবর পেলাম হাবড়া সম্ভবত আমার যে ভাইটিকে মুম্বাইতে পিটিয়েছিল সেই ভাইটি মারা গেছে। আমাদের বাংলাতেও কিন্তু দেড় কোটি মানুষ বাইরের আছে যারা কিন্তু এখানে পরিযায়ী শ্রমিকের কাজ করে। আমরা কিন্তু তাদের গায়ে হাত দিই না, আমরা তাদের ভালোবাসি, তাদের আমরা বরণ করে নিই। তাহলে বলুন, কেন উড়িষ্যায় গেলে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করবেন? কেন মুম্বাইতে গেলে অত্যাচার করবেন? কেন কেউ হোটেল ভাড়া করতে গেলে দিল্লিতে গুরগাঁওতে অত্যাচার করবেন? তাই এই পরিযায়ী শ্রমিকদের বলছি ফিরে আসুন, যারা বাংলার লোক বাইরে কাজ করেন, আমরা তাদের ফিরে আসলেই পাঁচ হাজার টাকা দেব। আর এক বছর বাবদ, মানে শুরু হবে যেদিন থেকে, তার আগামী এক বছর প্রতি মাসে তারা পাঁচ হাজার টাকা করে পাবে, যতক্ষণ নিজের পায়ে না দাঁড়াচ্ছে।